রাতের খাবার দাবার শেষ হওয়ার পরে আমার আর একটা ব্যস্ততা শুরু হয়ে যায়, কিচেনটা ক্লিন করে রাখা এবং গুছিয়ে রাখা। আর সব কিছু গুছিয়ে নিতে পারলে মনে হয় যে একটু শান্তি হয়, শান্তির ঘুম হয়। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। রাতের খাবারের পর কিচেন গোছানোটা আমার প্রতিদিনের রুটিন। আসলে পরের দিনের প্রস্তুতি শুরু হওয়া উচিত আগের দিন রাত থেকে। ছোট ছোট কিছু কাজ রাতের মধ্যে করে ফেললে সকালে কিন্তু কাজের চাপ অনেকটাই কম হয়। সকালে ঘুম থেকে উঠে যদি সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখি তখন অনেক বেশি ভালো লাগে, রান্নাঘরে কাজ করতেও অনেক বেশি শান্তি লাগে। তো রাতের খাবারের পরে যে খাবারগুলো বেঁচে গেছে তো সেগুলো আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এই তো থালাবাটি যেগুলো ময়লা হয়েছে সাথে সাথে এগুলো ক্লিন করে নিচ্ছি। আসলে রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে সেই রান্নাঘরে রোগ জীবাণুর আক্রমণটা বেশি হয়ে থাকে। আর সকাল থেকে সারা দিন রান্নাঘরে কিন্তু অনেক কাজ করতে হয়। তো দেখা যায় যে সব কিছু করার পরে রান্নাঘরটা অনেক বেশি জীবাণুযুক্ত হয়েই থাকে। তো সেটা যদি সুন্দর করে পরিষ্কার করে রেখে না যায় সারা রাত্রি কিন্তু সেটা থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোর আক্রমণ হতেই পারে। যেহেতু রান্নাঘর থেকে খাবার প্রস্তুত করা থেকে শুরু করে সব কিছুই এই রান্নাঘর থেকেই আসে। তো স্বাস্থ্যের দিকটা অবশ্যই মাথায় রেখে আমি সবসময় চেষ্টা করি রাতের বেলা রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে রাখতে। আর গোছানো থাকতে তো সবারই অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে রাতের বেলা যদি কিছু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু পরের দিনটা অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি ভালো লাগে। আমরা যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত সংসারের খুঁটিনাটি কাজ করতেই থাকি, তো একটু স্টেপ বাই স্টেপ এইভাবে নিয়ম করে যদি কাজ করি তাহলে কিন্তু কাজের চাপ অনেকটাই কম হয়। আসলে সকাল থেকে রাত অবধি রান্নাঘরে কিন্তু অনেকটা সময় কাটাতে হয় আমাদেরকে। আর রান্নাঘরে রোগ জীবাণুর আক্রমণটাও বেশি হয়ে থাকে যদি রান্নাঘরটা ক্লিন না থাকে। আর বিশেষ করে রাতের বেলা যদি রান্নাঘরটা অপরিষ্কার থাকে তো সেখান থেকে কিন্তু পোকামাকড়ের আক্রমণ বেশি হয় এবং সেটা থেকে রোগ জীবাণু ছড়াতেও পারে বেশি। তো সেই দিকটা খেয়াল করে অবশ্যই রাতের বেলা একটু সময় নিয়ে রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে তারপরে ঘুমাতে যেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে বা এটাই আমি পছন্দ করি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো রান্নাঘরে আসতে হয়, আর রান্নাঘরে এসে যদি দেখি রান্নাঘরটা একদম অগোছালো, তার ছাড়া একদম অপরিষ্কার অপরিচ্ছন্ন, তখন তো এই রান্নাঘরে কাজ করতে একটু ভালো লাগবে না। তো সেই চিন্তা থেকেই আসলে সবসময় রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে রেখে তারপরে ঘুমাতে যাওয়ার চেষ্টা করি। আর দেখা যায় তাহলেই একটা শান্তির ঘুম হয়। আমার কাছে মনে হয় যে রান্নাঘরে যদি অনেক কাজ জমে থাকে তাহলে রান্নাঘরে আসতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না, আর মন মেজাজও খারাপ হয়ে থাকে। তো সেক্ষেত্রে একটু সময় দিয়ে যদি রাতের বেলা রান্নাঘরটাকে ক্লিন করে রেখে যাই তাহলেই মনে হয় খুব শান্তির একটা ঘুম হয়। তো রান্নাঘরের সব কাজ গুছানো হয়ে গেছে, ডাইনিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে এই যে বিছানা রেডি করে নিয়েছি, এবারে শান্তির ঘুম হবে। তো পরের দিন সকালের কিছু মুহূর্ত আবার শেয়ার করেছি। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সকালে আসলে খুব বেশি ভালো লাগে যখন রান্নাঘরে এসে দেখি রান্নাঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। আসলে খাবার তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়, অনেক বেশি সহজ হয়ে যায় যদি রাতের বেলা সব কিছু গুছিয়ে রাখি। রাতের বেলা কাজ গুছিয়ে রাখলে যেটা হয় যে সকালের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো এই যে সকালে নাস্তা তৈরি করছি, তো সকালের কাজ বাজ তো প্রতিটা ভিডিওতেই শেয়ার করি। তো আজকে নাস্তাটা তৈরি করছি, তো সেটাই শেয়ার করছি। তা আজকের সকালের নাস্তায় হচ্ছে পরোটা, ডিম ভাজি, আর ফ্রিজে মিষ্টি ছিল, আর চা। তো এগুলো দিয়েই আর কি সকালের নাস্তা করা হয়েছে আমাদের। তো বন্ধুরা, আমার কথা ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি আমার পাশে থেকে আমাকে সবসময় সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা একদম ডিম ভাজি আর পরোটা খুব সহজ নাস্তা আমার কাছে মনে হয়। তো রাতের বেলা আমি কিন্তু আটা গুলিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে সকালবেলা খুব তাড়াতাড়ি করে পরোটা রেডি করে নিতে পারি। তো এই কাজটা আমি রাতেই করে রাখি, যদিও রাতে কাজটা শেয়ার করিনি। তো এই যে আমি এখন ডিম ভাজি করে নিয়েছি। সত্যি কথা বলতে রান্নাঘরে যদি একটু সময় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যাই রাতের বেলা, তাহলে সকালবেলা খুব বেশি ভালো লাগে সকালের কাজটা করতে।
তো এই যে আমার নাস্তা রেডি হয়ে গেছে, এবারে সবাই মিলে আমরা নাস্তা খাবো। যদিও সবাই ক্যামেরার সামনে এসে নাস্তা খেতে পছন্দ করে না। তো বন্ধুরা, রাত থেকে পরদিন সকাল পর্যন্ত আমার কাজের কিছু মুহূর্ত শেয়ার করেছি আজকের এই ভিডিওতে। তো রাতের বেলা ছোট ছোট কাজ যদি গুছিয়ে রাখা যায়, সকালে কাজের চাপ অনেকটাই কম হয় এবং সকালবেলা রান্নাঘরে এসেও অনেক বেশি ভালো লাগে। রান্নাঘরটা যখন দেখি অনেক বেশি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো। তো নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।